আদিবাসী তরুণীকে নিগ্রহের মামলা থেকে খালাস পাওয়ায় সন্দীপ লামিচানেকে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা ছিল নেপাল ক্রিকেট অ্যাসোসিয়েশনের। তবে শেষ পর্যন্ত বিশ্বকাপ খেলা হচ্ছে না নেপালের সবচেয়ে বড় তারকার। কারণ এই লেগ স্পিনারকে ভিসা দেয়নি যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটি লামিচানের ভিসা ইস্যু করতে অস্বীকৃতি জানালো, জানিয়ে ক্ষোভ ও দুঃখ প্রকাশ করেছেন নেপালের এই তারকা ক্রিকেটার। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে যুক্তরাষ্ট্রের ভিসা না পাওয়ার কথা জানিয়েছেন লামিচানে। ক্ষোভ প্রকাশ করে তিনি লিখেন, নেপালে যুক্তরাষ্ট্রের দূতাবাস আবার সেটি করল যেটি দুই হাজার উনিশ সালে করেছিল। যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজে হতে যাওয়া টি টোয়েন্টি বিশ্বকাপে আমার ভিসা নাকচ করেছে। দুর্ভাগ্যজনক, নেপাল ক্রিকেটের শুভাকাঙ্ক্ষীদের কাছে আমি দুঃখিত। দুই হাজার উনিশ সালে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ খেলতে যুক্তরাষ্ট্রের ভিসা চেয়েও পাননি লামিচানে। পাঁচ বছর পর আবারও একবার তার ভিসার আবেদন নাকচ করল যুক্তরাষ্ট্র। দুই হাজার বাইশ সালে কাঠমান্ডুর একটি হোটেলে এক কিশোরীকে নিগ্রহে অভিযুক্ত হন লামিচানে। গত জানুয়ারিতে ওই মামলায় লামিচানকে দোষী সাব্যস্ত করে আট বছরের কারাদণ্ড দেওয়া হয়। ফলে বিশ্বকাপ মিস তো বটেই, Cricket ক্যারিয়ারই হুমকির মুখে পড়ে যায়। জেলা আদালতের রায়ের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল করেন লামিচানে। সেখানে গিয়ে অবশ্য তার ভাগ্য ফেরে। প্রমাণিত হয় লামিচানে নির্দোষ, ফলে সাজা থেকে মুক্তি পান। খুলে যায় বিশ্বকাপ খেলার দরজাও। পনেরো মে উচ্চ আদালতের রায়ে খালাস পান লামিচানে। এরপর নেপাল ক্রিকেট অ্যাসোসিয়েশন থেকে ইঙ্গিত দেওয়া হয় টি টোয়েন্টি বিশ্বকাপের দলে নেওয়া হতে পারে এই লেগ স্পিনারকে। এর মধ্যে বিশ্বকাপের জন্য প্রাথমিক দল ঘোষণা করেছে নেপাল, যেখানে লামিচানে স্বাভাবিকভাবে ছিলেন না। অবশ্য পঁচিশে মের মধ্যে প্রাথমিক দলে আইসিসির অনুমোদন ছাড়াই পরিবর্তন আনা যাবে। সেই সুযোগ নিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসার জন্য আবেদন করেন লামিচানে। যদিও তার ভিসা ইস্যু করেনি নেপালের ইউএস এম্বাসি, তাই আর বিশ্বকাপ খেলা হচ্ছে না তার। এমন কাণ্ডে ক্ষুব্ধ তিনি। এরই মধ্যে সেন্ট ভিনসেন্টে প্রস্তুতি ক্যাম্পের জন্য চলে গেছে নেপাল দল। টুর্নামেন্ট শুরুর আগে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা তাদের। আগামী চার জুন ডালাসে নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম ম্যাচ নেপালের। শ্রীলঙ্কার বিপক্ষে পরের ম্যাচটিও যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। ডি গ্রুপে নেপাল আছে বাংলাদেশ, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার সঙ্গে। বাংলাদেশ ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে তাদের ম্যাচ দুটি সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে। Hussain Arman, BDCricTime.